সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমাদের ঘরের সব কিছু গুছানো শেষ, মোটামুটি এগুলো সব গুছিয়ে নিলাম, ঘর ঝাড়ু দিলো। আর এখন খাওয়া দাওয়া হবে, কারণ সকাল সকালে ব্রাশ ট্রাশ করে পাশে মুখ টুক দিয়ে কী খাইতেছে দেখাই। এই যে সকাল সকাল উনি আপেল খাচ্ছে,
পরবার বলছি বল
পয়রা টয়রা এখন আপেল খাচ্ছে, পরে রান্না বান্না হলে পরে ভাত খাবে।
না খাম না।
খাবে না ভাত খাবে না, এমনি থাকবা। দোকানে ডাকুক, রাস্তাঘাটে যা যাইব তাই তো ডাকবো, কি এটা কি
সুরমা কসে
নিচে ভাঙ্গারি কাকা আসছে, মানে বোতল টোতল বিক্রি করার জন্য।
কি?
তা আমরা আবার বোতল টোতল বিক্রি করে দিব, এর জন্য এই যে অঙ্কন আর বড়দি গেছে নিচে, যে পাশে দেখা যাইতেছে সবগুলাই বিক্রি করে দিব। দেখা যাক কয় টাকা বিক্রি করতে পারে ওরা।
আজকে দুপুরে রান্না করার জন্য সব সবজিগুলো কাটা কাটা হয়ে গেছে গা, আর কি আজকে দেখা নয় নাই, ব্যস্ত না ব্যস্ত এর জন্য কি আর দেখা নয় নাই, মানে কোনো কিছু না আসছিল না, যা আসছিল এর জন্য কাটা কুটা হয়ে গেছে গা, এর জন্য আবার পরে আর কি দেখানোর বানছে। কাটা কুটার পরে পাশে মাছ দিয়ে এটা ঝুল কচুর নতি এগুলো ধোয়া এনে আর কি কাটা হয়েছে। এপাশে আলু আর কি উস্তে ভাজি, এপাশে পেঁচকুচি, এপাশে মাছের মাথা দেয়া, মুগ ডাল দেয়া, মুগ ডাল আর কি মাছের মাথা দেয়া,
হ্যাঁ,
কাতলা মাছ না রুই মাছ, কাতলা মাছ দিয়ে রুই মাছ, এই দুটো রুই মাছ না কাতলা মাছের মাথা দেয়া ডেল, কচুর নতি তরকারি, উস্তা ভাজি, বাহ দারুণ খাবার, একের খাবার।
কাতলা মাছ। ওখানে কাকাও চলে আসছে বাজার থেকে, আর বড়দিরাও জিনিসপত্র নিয়ে এসে পড়ছে।
কখন বেশি বানানো
তো দেখি তো অঙ্কন কয় টাকা বিক্রি করছস?
এর দেখানো না।
ও অঙ্কন লস খেয়ে আইছে তিন বস্তা।
দাম দিলে পঞ্চাশ টাকা নিলে চল্লিশ টাকা দাম, কোথায় গেলে দাম এই ওজন নিবে না করছে তিরিশ টাকা দিয়ে দিছে হাতে করে।
তো তিন বস্তা বোতল নিয়ে যায়, ওনারা তিরিশ টাকা বিক্রি করে আসছে, লস খেয়ে আসছে।
মানে তিরিশ টাকা
তো যাই হোক, বাজার কি কি আনছে আপনাদের দেখাই।
আমি একটা একদিন একদিন
গাজর, টমেটো, ওই পাশে আছে কলা, দুন্দুলগুলো বাড়তি আমরা আনছে, বটবটি, মরিচ, আলু আর চিঙ্গুর মাছ।
কাঁচা বাজার না পটল আর বেগুন আছে, এটা বাজারে আর আছেই কি আনুম যে।
চিনি।
এই যে এই পাশে চিঙ্গুর মাছ আনছে, ভালোই মোটামুটি
আমরা স্যালাড খাই, মাছ খাবেন
বাজার হয়ে গেছে।
বাজার হয়েছে।
আছে।
তো এই পাশে আমার লতিগুলাও ভাপ দিয়ে নিতেছি। তো এই পাশে আমার সব সবজি ধোয়া হয়ে গেছে, এখানে তরকারির সবজি, এখানে ভাজি, আর পেঁয়াজগুলো তো আমি ধুয়ে কেটে নিছি। তো এখন রান্না করে নিব। আমরা মরিচের জন্য বসে আছিলাম যে মরিচ আসবে তারপরে রান্না করব।
একটা ছাকনা দেওয়া যাবে।
তো এই পাশে আমি মুগ ডালগুলো ভেজে নিতেছি ডাল রান্না করার জন্য, মাছের মাথা দিয়ে। ফর্সা হয়ে গেছে, জ্বালানা খুলে দিছি। আর এই পাশে জল বসিয়ে নিছি ডালের জন্য। মাছ ভাজিগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তারপরে সবজিগুলো দিয়ে নিব। সব সবজি দিয়ে নিছি, গুঁড়া মশলাও দিয়ে নিছি। এখন ভালো করে কষিয়ে নিব সবজিগুলা। আর সবজিগুলো কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব।
পাশে মাছের মাথাগুলা সব গুঁড়া মশলা দিয়ে মাখা শেষ, এখন মাছগুলো ভাজি করে নেব। পাশে চিংড়ি মাছের মধ্যে সব গুঁড়া মশলা দেওয়া মা আর কি দেওয়া হয়েছে, মাখা হয় নাই।
মাছ ভাজি করার জন্য তেল দিয়ে নিছি, তেলটাও গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে নিব।
কিরম করে হয়রার হয়রা আমি কড়াইটাও কালি হয়ে গেছি। পাশে ডেলটা গেছে, ডেলটা খালি ডেলের নিকে সোমবার ডেলের মাছটা আগে ভেজে নেবো।
হুম
যে নাও তেলাইছে,
হ্যাঁ, তেল ধুমে বেড়ে গেছে। ও মা গো মা,
তেঁতুল নিয়ে আসবে।
এই তেতল দেখলে বুঝি। তরকারিটা হয়ে গেছে গা মাছের তরকারি, যে সব জিরার গুঁড়োটাতে নামে নেওয়া হয়েছে। রুই মাছের তরকারি আলু দিয়ে আর মূলা দিয়ে নতিগুলো ভাপ দিয়ে নামে নিছে, কাঁচামরিচ নিছে।
তো মাছটা ভাজা হয়ে গেছে, তারপরে এখানে জিরা আদা দিয়ে নিচ্ছি, সেইটাও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন মাছগুলো ডালের মধ্যে দিয়ে দিব। মোবাইলে একটু দূরে তুলে দেবো,
সেটাই না তো সোমবার দেওয়া শেষ। কটা শুকনো মরিচ দিলে একটু ভালো হতো, বাইজে বাইজে দেন যাব।
দিয়ে দিই তেলে দিয়ে দিই। তো এই পাশে আমার চিংড়ি মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। লতিগুলো ভেজে নিব।
তরকারি দিবে, আলু দিবে।
মাছ ভাজার পরে এবার পেঁয়াজ কাঁচামরিচটি ভেজে নেবেন সে। এটি ভাজা হলে পরে হালকা করে তারপরে নতি দেওয়া হবে, জোরে করে না, হালকা করে নতি দেওয়া হবে। আর এই পাশে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, অঙ্কনের খিদা লাগছে।
রসুন দিবে না, রসুন জিনিস রান্না করুন না করুন, যে জিনিসপত্রের দাম, সব বাড়িতে থাকলে তাও বাড়ির কিছু জিনিস মুখে মুখে থেকে পাওয়া যায়, এনে তো কিনা ছাড়া আর উপায় নেই। এই নদীটাও বাড়িতে থাকলে কেনা লাগতো না, কচুটা আছে,
হুম, আম গাছের বুকলে আমাকে মুখ হয়ে রয়েছে কত।
পুরকলটা কিনা লাগতো না, পুরকল গাছে দাঁড়া গুনে আছে বাড়িতে।
হুম,
যে নতি কিনা দিয়ে এলাম, সব কিছু মিশিয়ে নেওয়াইব। নদীর এই কচুরি করে দেখুন তো নষ্ট হয়ে গেছে। বাবার বাবা নাক ঝাঁঝরে আছে।
মরিচের সাথে দিতেছিলাম।
নতিগুলো হয়ে গেছে গা, নতিটা নামানো হয়ে গেছে গা। এখানে উস্তাটা ভাজি করলে আজকের মতো রান্না বান্না শেষ। এই যে উস্তাটা ভাজি করলে শেষ হবে। চিংড়ি দিয়ে লতি। এর মতো আমাদের সব কিছু রান্না করা শেষ। এই যে চিংড়ি দিয়ে লতি, এপাশে উস্তা ভাজি, এপাশে মাছের ঝোল, মাছ খাবে আলু, আর পাশে মাছের মাথা দিয়ে মুগ ডাল। রান্না বান্না আজকের মতো শেষ। উপাশে ভাতটাও হয়ে গেছে।
Hi Farha, do you like stop?
আমরা দুপুরে খাইতে বসে পড়ছি।
Farha, yes I do.
রান্না হচ্ছে আজকে
না পারলে বলে যে এটা দেখে যেটা বাদে।
করলা ভাজি, আর কি রান্না আছে? লতি, চিংড়ি মাছের লতি,
Bijoy, what is your favourite subject?
মাছের ডাল,
মাছের ডাল আর
মূলা, জামাই মূলা একদিন আসলো না, সেই মূলা দিয়ে তরকারি রান্না করা হয়েছে।
Stop, stop.
মূলা তো এবার কিনি নাই, তাহলে মূলা কিনলো কেনা।
Farhan, well I like cricket.
বর্দি ওই জঙ্কন রে নিয়ে আসার সময় নিয়ে এসে।
Cricket নেই না? তারপরে Bijoy, wow Farha, cricket is my favourite
আজকে গাজর কিনলাম একশো বিশ টাকা কেজি,
গাজর কম তো দাম তাহলে।
subject.
আর টমেটো হলো একশো আশি টাকা কেজি।
যে বৃষ্টি হয়েছে এর মধ্যে সবজি পাওয়া যায় তাই তো বেশি।
কামার
বৃষ্টিতে কোনো কিছু রেহার বানছে না।
কমার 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 ব্যবহার
যারা গাছ বুনে হেরা বোঝে যে বৃষ্টিতে গাছ বাঁচে না কিন্তু, আর ফলও ধরে না বৃষ্টির সময় গাছের মধ্যে ফলন হয় না,
হুম, নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে জলে না তলাইলে কি হইব, বৃষ্টিতেই শেষ করে দিতেছে।
শিহাব, হাই না হা ওটা ও Hi, do you like
এই যে আমাদের বাসার স্টুডেন্ট পড়াশোনা করতেছে।
এটা কি? কোকোনাট। তারপরে কমল, I do too.
গাজরের সিজনের চাইতে এখনকার গাজর লতিতে চিংড়ি মাছ কেমন হয়েছে?
সেই স্বাদ, লতিতে চিংড়ি মাছ অসাধারণ,
Mother is the garden.
অমায়িক, সেই স্বাদ।
ছয় নাম্বার।
চিংড়ি মাছ খুব স্বাদ,
ছোট সাইজ তো।
কোনাবাড়ির চিংড়ি খুবই মাইক শ্বাস সেই
আর আর বাজার করছে কিরকম নাম না কোন?
হুম বাজার করছে আমাকে ছোট বাবু।
লিখবি না।
আমি তো নতুন তো আমি কিনা খুঁজি, কিন্তু নতুনই ভালো হয়,
হ্যাঁ,
আর একটা যে ভাতের তেল গুনা যে হয়েছে একবারে মানে দুধের মতো দবদবা, আর খাইতে এত স্বাদ, এত টেস্ট।
এরা বাসায় বানায় না, এরা এটা কিনে, এত প্রশংসা করে না।
এটা হলো আগের আগের বস্তার সেলই, নতুন বস্তার সেল রান্না হয় নাই।
তাহলে প্রশংসা বেশি করে আলাই, সরি।
এটা
প্রিয় বন্ধুরা, এখন আমাদের
পাঁচ নাম্বার
What is your mother name?
ছোট বাবুর কথা হইল মাছের বলে স্বাদ পাওয়া যায় না ডুবা তেলে ভাজে না দেখে।
What does she do?
আমি ওরে কইলাম যে ডুবা তেলে তুমি ভাইজে আমাদের একদিন রান্না করে খাওয়াবো।
Who do the oh, does who does the
আসলে মাছের স্বাদ নাই, সেটা হলো ফিট টিট খাওয়ায় মানুষ অতি দ্রুত ওজন বাড়াইতে চাইতেছে, মাছের স্বাদ থাকবো কই থেকে?
British British press.
নর্মাল প্রসেসে একটা মাছ বড় হওয়া আর মনে করেন এটাকে তুলুমুলু করে খালি দুই দিনে দুই তিন কেজি বানানো, এগুলা কইলো
তারপরে who we are is ইংরেজি class now. When do does is
কি হয়েছে? পুডিং এ বাজছে।
when do when do you get
যেমন পুডিং করছে একটা চাপ কম ভালো।
আরেক মুন্দা খাও।
up in the morning? When does what does
তরকারি কেমন হয়েছে?
হুম,
মুলিং তরকারি।
what do you do not we on the weekend?
মূলা শেষা পেট ঠান্ডা থাকবো, Gas উৎপন্ন করবো পেটের ভিতরে।
এই যে এখানে যে মাংস জেনে যে দিবে, হ্যাঁ
How
এই ছোট কাটা গুলো হলো ভেজাল, দাঁতের
জানবো।
how
ফাঁকা দিয়া বড় কাটা হলো মুড়ে বের হয়, টাইনে বের করা যায়। ছোট
এই দাঁতের মধ্যে যে বাইরে থাকে ওটা মাথা বার হয় না, মুখ দিয়ে বার করা যায় না।
হ্যাঁ মুড় বের করা যায় না, ছোট কাটা দুই দাঁতের ফাঁকাই পড়ে থাকে।
হ্যাঁ,
কাটা হলো বড় বড় কাটা দূরে বাজবি, টান দিয়ে বের করে নিয়ে আসবি টান।
দুই does
যাই হোক, তরকারিটা খুব স্বাদ হয়েছে, যত যাই কন
মূলা কইরা মূলা থেকে অবহেলা করন যাবো না,
মূলা দেখে অবহেলা করা যাবো না, তরকারিটা সেই টেস্ট হয়েছে। অত বাইরে গেছে, আগের মতো তো নাই খাওয়া,
do হ্যাঁ
আগের মতো পেঁয়াজ নেই।
আগের মতো পাতিলে হয় না আর কি,
does
পাতিল আলাদা করেন
আসলে হয় না বড় এক পাতিলে।
does does does
না, ওইবার চায় না, কষ্ট হয়।
আমি কি আসলে বেশি খাই? অঞ্জু যেমন কালকে করবেন সে কয় সেল নিয়ে যাবো, আমি কই কে তোমার যে খাওয়া বাড়ছে, আমি না তুমি এইটাই খাই এখন।
না না, এত বেশি খান না, আগের থেকে হয়তো বা এক থেকে দুই মুঠ বেশি খান। মানে আমাকে এক ডেক্সিতে ভাতে আর কি সবাই এক বেলা অনায়াসে খাইতে পারতাম, মানে দুপুরে, সকালে রাতে তো কম খাওয়া হয় না,
does ছয়
হুম
দুপুরে অনায়াসে হয়ে যেত।
এখন টানাটানি হয়,
হ্যাঁ, এখন একটু টানাটানি হয়।
যে পরে খাইবার যায় আর অর্ধেক পেট খাওয়া হয়।
খাওয়া কমায়েন না তাই বলে দেখছি তো আরেকটা আছে, আরেকটা রান্ধুম, সমস্যা কি?
দেখছি আলাদা করবা বল,
ডেক্সি ভাত রান্ধুম, যার বাগে কম পড়বো হ্যাঁ ওই বাগে ডেক্সি খাইবো। তাই তো মনে হয় ডেক্সি ভাগ করন লাগবো, হাসাই করন লাগবো।
When when da da
না যত যাই কই মাছ আগে মনে হয় স্বাদ লাগে না।
when do
আগে বিয়ের মধ্যেও মাছ টাছ খাইতাম না,
we school begin?
hmm
বাজার মাছ রসার মাছ কত স্বাদ লাগতো। বার মেয়ের ওই টুই কত বড় বড় মাছ টাছ কিনে নিয়ে তো, আর এখন তো দেখি কাঁচা মাছ কিনি, ফালপাড়া মাছ
When does to do
তাও স্বাদ লাগে না।
একটু স্বাদ লাগে না।
বাবার আবার বিয়া করবার কাছে দেখি বিয়ার মা স্বাদ লাগে না, নাই লাগে মারে করা করে ভাত বার করে।
next school?
ও না মা তো রান্না।
না তখন তো মা রান্ধে নেই, অন্য রান্ধুনি রাঁধছা। তাহলে মারে বাবারে বিয়া করবেন কোন রান্ধুনি, আমরা কথা বলি না। এই যে আমাদের পাতিলের অবস্থা, কেসে গুছে ওইটুকু রয়েছে।
বাবা এখন দিছে
আর এই যে আমাদের মানুষ।
যে আর দুই হাতে মাছ খাওয়ার কথা, মানে মাছ খাওয়া দেখে একটা কথা মনে পড়লো।
হ্যাঁ,
বাংলা কামে গেছিলাম না
সাত নম্বর লাস্টে when
হুম
ওই যে এক ব্যক্তি,
হুম হুম
ওই ব্যক্তি যে আমি লোকে দুই হাতে মাছ বসে গেছি,
when get up in the morning, what
আমার রান্না করে খাওয়াই লোকেরা, ওই বাড়ির বাড়ির মেয়া না, হ্যাঁ
হ্যাঁ
the
না পোলাগো স্বাদ হয়েছে রান্না।
পোলার বউ। পরে আমার দেখে বলছে খান খালি আমার বাড়ির মেয়ে দুই হাত দিয়ে পয়সা খায়, মাছ এক হাত দিয়ে পয়সা খেয়ে না, এক হাত দিয়ে মাছ ধরলে কাটা আর এক হাত দিয়ে ধরন লাগে।
how do
কে মাছ প্লেটে রেখে নিবে, কাটা হয়ে দিয়ে দিবা, তাই তো হইব।
আর দিছে দুইটা কামে না গেলে অসুবিধা
না কোনো অসুবিধা নেই,
অসুবিধা আছে, এখন খেয়ে বইয়া কইলাম না।
তারা বুঝে নিছে।
যাই হোক, যে কদিন কাম করছিলাম
কিন্তু যা মনে করবানছেন যা মনে করবানছেন তা না, ওয়া ভরে থাকে না হাতে, আমরা সাবান দিয়ে হাত ধুয়ে হাইবো হ্যাঁ খাইবে বলি।
যে কদিন কাম করছিলাম
হুম
এই যে
খানা খাদ্য খুব ভালো দিছে।
হুম
তারপরে যে বসুন পাড়া নুরু মুন্সির ভেতরে
জবাব দাও
হুম হুম
কাম করলাম যে প্রতিদিন
কি কাম করছো তোমরা?
হুম
রঙের কাম,
বাউন্ডারি শুদ্ধ রঙে দিলাম।
এক গাদা করে ভাত তরকারি এই নে ভিতরে যাওয়ার লেগে ডাক পাচ্ছে,
তো এটাই
কে উঁচা না খাইবে দেয় না রঙের কামে?
কন্টাক্ট থাকলে খাইবে দেয় যে দুপুরে আমরা ফাঁকে যায় কাম তো দোকান পাট নাই খাইতে দিতে হইব, একটা কাম করে সময় আগে করে নাই।
সকাল।
আগে তো বাবা চাও না, চিন্তা করছি যে বাপ বেটারা তিনজন যদি বাইরে খেয়ে দিই এক বেলা, তাহলে তো হ্যাডি সেল তো বাঁচলো, দুইটা কম নিল কাহিনা ঘন্টা খেয়ে গেছি বাবা কি বেচতে আসলাম।
হ্যাঁ।
কাম কারে কয় করি ডাক পারে খাইবার যাবেন নাকি, খাইবার ভিতর বাড়ি যাই রে। ওই বাড়িটা আবার একদম চাকরি করে মুন্সি যে বড় ছেলে বাইরে, হ্যাঁ ওই গিয়া ভাতের গাবলা, মানে বড় দোকান, এক দোকানের ভিতরে এক রুমের ভিতরে আর কি চৌকি ফেলানো আছে, ওই চৌকির উপরে পাটি বিছি, হ্যাঁ ওর উপরে জগ গ্লাস, তারপরে হলো ভাতের গামলা, প্লেট, তরকারি টরকারি সব রেখে যায়।
নাই
খানা খাইতে কি পরিমাণ হইতো
ও ওনারা তো থাকতো না, তোমার তো লজ্জাও পাও নাই, ঠিক না দেখছো?
সে খাইতে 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 মানে যে পর্যন্ত পেটে আরে দেখা গেল যে তো যেটা রয়েছে ভাত উঠিয়ে আর ফিরিয়ে দেন যখন খালি খাইয়া তো।
খাইতে মতো রাত্রে হেজানি না খাও না খেয়ে।
আর না লিডন তো আছে, লিডন আমার খালি কইতো কাকা ভাত ফিরিয়ে দেওয়া যাবো না, আজকে যদি ভাত ফিরিয়ে দেয় কালকে আবার এক মুঠ কম দিব।
একটা কাম করতা।
ভাত তরকারি যা দিছে এখানে শেষ করে দেওয়ার না।
এই একজন হলো পাতি লয়ে দুই হাতে মেলা ঘুরবার তো খালি কাম করবো কি পেটে না তো যাতা মেনশন না কাম না যে খালি ওয়াল ধরে খারে থাকছি, এই জন্য ওয়াল কি রকম এনে দেখা যায় যে ওয়ালের মধ্যে ঘষার কি এনে ঘষা দিলে আমাদের রং করছে তাও চুলে, আর আমরা রং করছি ওয়াল ঘষে মনে হয় যে করে তেল তেলা বানিয়ে লাইছি, শক্তিটা খাটাইছি কি রে।
ফুটবল বিজ্ঞান
হ্যাঁ মনে হয় যে ওয়াল
ওয়ালের মধ্যে হেলান দিলে ওই যে না কাকা কইছে বাবু ওয়ালের মধ্যে হেলান দিলে ঘুমাইবো।
ঘুমাইব। হ্যাঁ তাহলে আমার নিয়ে আসলেন
মধ্যে বাস করে। হ্যাঁ
তো আমাদের খাওয়া দাওয়া এই পাশে শেষের দিকে লাস্ট ফিনিশিং দিচ্ছে।
যত কুপলা কাপলি চিপা চাপা যেন কেউ না যায় আরবো। হ্যাঁ আর কুপটার ভিতরে রং করলাম, রং ছাড়াও শেষে নইছে গুনে রং করে খেয়েছিলাম,
ফ্রেন্ড বন্ধু বন্ধু
আমার তো দিছে, আমি বললাম এই রঙ আমার হইব না, উপরে রেলিং ছাদে ছাদের রেলিং রঙই নাই, এটি খালি দিবে দিবেন কই এই মুইসে দিয়েছে আমি হইব না।
নাহি মর্নিং get up at seven o'clock.
পরে আবার দাদা কইছে কইবে না, পরে ওই বাড়ির আরো কিপটে কয় কি, কয় তুমি পারবা না, তোমার বাইরে নগে যাও পারবো দেখে হইব।
After seven
জল দিয়া কইটা ধুইয়া খালি এনে করে মুছে দিয়ে করছি, রং দিব না আমি কি করব?
হেউলি তো পড়ে থাকে, হেউলিও ডাকে নেই, রং হইব তো দূরের কথা, খালি জল।
আমার
তো যে কয়টা থুইছিলাম র্যাঙ্গের গুয়ায় আর কি র্যাঙ্গের নিচে যে সম্বল অনুযায়ী, আমাকে বাসায় এখন সম্বলও নাই, কেউ আহেন না, দয়া করে এখন আর দশটা মিনিট পরে আহেন আমাকে বাসায়, বাটটা রেন দেন।
night
gas আছে চিন্তা নেই, ভাত হয়ে যায় পাঁচ মিনিটে
ঘুমবে
এমনি তো দশ মিনিট পরে আহার কথা কইলাম মেহমান, মানে বাটটা রান্না দেবে যে হারি।
মোহনি আনে হয়ে গেছে খালি পরে না
গু
আপনারা রওনা দিলে হাতে ভাত হইব।
ভাত হইব।
তারপরে নাইট অর্থ রাত।
ঘটনা হলো ডেলটা খুব স্বাদ হয়েছে।
Go to.
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ। আজকের ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।